দর্শক, এই ভিডিওতে আমি আলোচনা করব আপনি যেই কোম্পানির মোটরসাইকেল ব্যবহার করেন না কেন, আপনার মোটরসাইকেল থেকে কিভাবে আপনি সর্বোচ্চ মাইলেজ পাবেন। কেউ কেউ আছে এক লিটার তেলে ষাট কিলো মাইলেজ পায়, কেউ কেউ আছে এক লিটার তেলে চল্লিশ কিলো মাইলেজ পায়, কেউ কেউ আছে এক লিটার তেলে বিশ কিলো মাইলেজ পায়। তো আসলে এক এক গাড়িতে মাইলেজের ধরন এক এক রকম হয়ে থাকে, কিন্তু কোম্পানি আপনার ব্যবহৃত গাড়িটিকে যত কিলোমিটার মাইলেজ দিয়েছে আপনি তার থেকেও যদি অনেক কম পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনার গাড়িতে অথবা আপনার চালানোর অভ্যাসের ভিতরে কিছু না কিছু সমস্যা রয়েছে। তো আপনার কি কি জিনিস ফলো আপ করতে হবে এই মাইলেজটাকে সঠিক করার জন্য, আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে খোলামেলা আলোচনা করার চেষ্টা করব। যেহেতু মাইলেজের বিষয়টি সম্পূর্ণ একটা টেকনিক্যাল ভিডিও, সেহেতু এই ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে যদি আপনি সত্যি আপনার গাড়ি থেকে প্রপার মাইলেজটা আশা করেন। আমার এই ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি গাড়িতে কোম্পানি বলেছে মেবি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার পার লিটারে মাইলেজ আসে। বাস্তবে আমার এই গাড়িতে আমি মাইলেজ পাচ্ছি বাহান্ন কিলোমিটার। এটা কি চিন্তা করার মতো বা এটা কি ভাবা যায় যে আসলে বাহান্ন কিলোমিটার কিভাবে সম্ভব? আসলেই সম্ভব। আমি বাহান্ন কিলোমিটার করে অ্যাভারেজ মাইলেজ পাচ্ছি। তো আমি কিভাবে এই মাইলেজটা পেলাম বা আপনারা কিভাবে আপনাদের গাড়ি থেকে সর্বোচ্চ মাইলেজটা পাবেন সেটা যদি আপনারা বুঝতে চান, জানতে চান, ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দর্শক, সবার প্রথমে ভালো মাইলেজের জন্য আপনাদেরকে এই জিনিসটা খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনি যেই ফুয়েলটা নিচ্ছেন সেটা হোক পেট্রোল বা হোক অকটেন, সেই ফুয়েলটা আসলে ভালো মানের কিনা এবং সেই ফুয়েলটা সঠিক পরিমাপে আছে কিনা। দেখেন, ম্যাক্সিমাম সময় দেখা যায় আমরা যেই ফুয়েলটা নেই এক লিটার মনে করে, সেখানে আসলে বাস্তবে সাড়ে নয়শো মিলি ফুয়েল আমাকে দিচ্ছে। তা আপনি সাড়ে নয়শো মিলি ফুয়েলকে যদি মানে এক লিটার মনে করে আপনি মাইলেজ মাপেন, তাহলে সেখানে মাইলেজের চরম লেভেলের একটা ঘাটতি হয়ে যাবে এবং সঠিক মাইলেজটা আপনি কখনোই আপনার বাইক থেকে পাবেন না। তাই আপনি যখন আপনার বাইকের মাইলেজ টেস্ট করবেন তখন অবশ্যই আপনি যেই ফুয়েলটা নিচ্ছেন সেটা পরিমাপে সঠিক আছে কি না সেটা আগে নিশ্চিত হয়ে নেবেন। এটা হলো এক নাম্বার। এবং অবশ্যই আপনাকে ভালো মানের ফুয়েল ব্যবহার করতে হবে। এক্ষেত্রে একটা কথা আপনাদেরকে না বললেই নয়, যেটা হচ্ছে ধরেন পেট্রোল এবং অকটেন সাধারণত বাইকের জন্য তো এই দুইটা ফুয়েলই ব্যবহার করি আমরা। কথা হচ্ছে পেট্রোল দিয়ে কি আমি আপনি মাইলেজ বেশি পাবেন নাকি অকটেন দিয়ে মাইলেজ বেশি পাবেন? দেখেন, পেট্রোল এবং অকটেন দুটো জিনিস কিন্তু একই। আসলে এক কথার ভিতরে আমার আরেক কথা নিয়ে আসতে হচ্ছে, এজন্যই আসতে হচ্ছে, এটা আপনাকে আগে বুঝতে হবে। দেখেন, আপনি যদি পেট্রোল ব্যবহার করেন আর আপনি যদি অকটেন ব্যবহার করেন বা আপনি যদি দুটো মিশিয়ে ব্যবহার করেন, কোনো চিন্তা নেই, আপনি যে কোনোটাই ব্যবহার করতে পারেন। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আমরা যে ফুয়েলটা বাইকের জন্য নেই, এই ফুয়েলটার একটা অকটেন রেটিং থাকে, পেট্রোলেরও একটা অকটেন রেটিং থাকে, অকটেনেরও একটা অকটেন রেটিং থাকে। মানে ধরেন আমরা অকটেন নিলাম, যেটা হচ্ছে গোলাপি কালারের বা হচ্ছে লালচে কালারের, এই যে অকটেনটা, এই অকটেনটা আর যেটা আমরা হলুদ কালারের পেট্রোল নেই, এই দুটা কিন্তু আসলে একই জিনিস। এখানে ব্যবধান হচ্ছে অকটেন নাম্বারের। মানে যেটা পেট্রোল এইটার অকটেন নাম্বার হচ্ছে ধরেন উননব্বই, এবং যেটা অকটেন সেটার অকটেন নাম্বার হচ্ছে একানব্বই বা বিরানব্বই। মানে যেই ফুয়েলের ভিতরে অকটেন নাম্বার যত বেশি থাকবে সেই ফুয়েলটা তত বিশুদ্ধ এবং পরিশোধিত হবে এবং সেই ফুয়েলটা থেকে তত বেশি তাপ বা শক্তি উৎপন্ন হবে। তো এই যে পেট্রোল এবং অকটেন দুটো জিনিস কিন্তু একই। আমরা অনেকে আসলে বুঝতে পারি না যে ভাই আমার গাড়িতে কি আমি পেট্রোল দিব নাকি অকটেন দিব নাকি ভাই দুটা মিশিয়ে দিব। আপনারা যখন যা ইচ্ছা সেটাই ভরতে পারেন, যদি সেটা অরিজিনাল হয়ে থাকে বা অথেন্টিক হয়ে থাকে। মানে ডুপ্লিকেট পানি মিশানো, কেরোসিন মিশানো এগুলো দিলে তো আপনি কখনোই আপনার গাড়ি থেকে ভালো মাইলেজটা আপনি পাবেন না। তো ধরেন যেটা যেটার অকটেন নাম্বারটা কম, যেটাকে আমরা পেট্রোল হিসেবে চিনি, সেই পেট্রোলের দাহ্য ক্ষমতা অকটেনের তুলনায় কিন্তু অনেক কম, ঠিক আছে? মানে আমাদের যেটার অকটেন নাম্বারটা কম সেটাই তো পেট্রোল, আর সেই পেট্রোলের দাহ্য ক্ষমতা মানে পোড়ার ক্ষমতা সেটা অকটেন থেকে কম, কিন্তু অকটেনের দাহ্য ক্ষমতা পেট্রোল থেকে বেশি, কারণ সেটার অকটেন রেটিং বেশি। তো এইটা এই কারণেই বললাম, কারণ আপনি যদি অকটেন ব্যবহার করেন তখন কি হবে, তখন আপনার গাড়ির যেই ফায়ারিং চেম্বার রয়েছে যেখানে অকটেনটা বা পেট্রোলটা বা ফুয়েলটা পড়ে, সেই জায়গায় আপনি যদি অকটেন ব্যবহার করেন তাহলে এটা খুব দ্রুত তাপ উৎপাদন করতে পারবে। তো একটা গাড়িতে যখন দ্রুত ফায়ার হবে, মানে আগুন উৎপন্ন হবে, হিট উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হবে, তত বেশি কিন্তু গাড়িটা আপনার বেশি রান করবে, মানে বেশি ফাস্ট স্পিড উঠবে, দ্রুত কাজ করবে, ঠিক আছে? তো আমি বাস্তবতায় মানে বাস্তবে আমি পেট্রোল এবং অকটেন দুটোই চালিয়ে দেখেছি। তাতে আমি দেখেছি আমরা যারা অকটেন ব্যবহার করি তারা বাইকে কিন্তু এক্সিলারেশনটা ভালো পায়, আমরা যারা অকটেন ব্যবহার করি তারা কিন্তু আমাদের বাইকের পারফরমেন্সটা ভালো পায়। কিন্তু আলটিমেটলি অকটেন ব্যবহার করলে পেট্রোলের তুলনায় ইঞ্জিনটা একটু বেশি হিট হয় এবং মাইলেজটা পেট্রোলের তুলনায় দুই এক কিলো বা তিন কিলো পরিমাণ কম হয়ে থাকে। যদি আপনি অকটেন ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্সটা খুব ভালো আপগ্রেড হবে। আর আপনি যদি পেট্রোল ব্যবহার করেন তাহলে আপনার বাইকের মাইলেজটা অকটেনের তুলনায় আপনার এক দুই কিলো বা তিন কিলো বেশি পাবেন, কিন্তু তাপ উৎপাদন হবে কম এবং আপনার গাড়ির ইঞ্জিনও হিট হবে কম। তো আপনি পেট্রোল এবং অকটেন দুটো মিশিয়েও ব্যবহার করতে পারেন, অথবা শুধু অকটেন ব্যবহার করতে পারেন, অথবা শুধু পেট্রোল ব্যবহার করতে পারেন। তবে ভালো মাইলেজের জন্য অকটেন অকটেন পেট্রোল দুটোর যে কোনো একটাই আপনি ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় পেট্রোল ব্যবহার করাটা বেটার। পেট্রোল ব্যবহার করলে আপনি মাইলেজটা অন্তত এক দুই তিন কিলো বেশি পাবেন। হ্যাঁ, এটা একেবারে পরীক্ষিত, আপনারা একটু ভালো করে ট্রাই করে দেখবেন। এবার আসি ভালো মাইলেজের জন্য আপনাকে ইকো মুডে কেন গাড়ি চালাতে হবে। আসলে ভালো মাইলেজের জন্য অবশ্যই আপনাকে ইকো মুডে গাড়ি চালাতে হবে। ইকো মুড হচ্ছে ইকোনমি মুড। আপনি এই ইকোনমি মুডে গাড়িটা কিভাবে চালাবেন সেটা হচ্ছে আপনার গাড়িটা স্টার্ট করার পরে যখন আপনি রান করেন তখন এই যে এক্সিলারেশনটা রয়েছে, এই এক্সিলারেশনের যে বা এক্সিলারেটর যেটা রয়েছে, এই এক্সিলারেটরটা আপনি হঠাৎ হঠাৎ যদি এরকম মোচড় দেন, এটা যত দ্রুত আপনি মোচড় দিবেন তত কিন্তু তার যে ইসিইউ রয়েছে, ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট, ইসিইউ নির্দেশ দিবে যে তুমি বেশি বেশি তেল দাও এখানে। তো যত বেশি এইটাকে আপনি মোচড় দিবেন তত বেশি তেল ফায়ারিং চেম্বারের ভিতরে চলে যাবে এবং আপনার গতিটা কিন্তু তত ফাস্ট বা দ্রুত উঠবে। তো আপনি ভালো মাইলেজের জন্য যদি এরকম খুব ফাস্ট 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 ধূপধাপ ধূপধাপ আপনি এক্সিলারেটর দেন, তাহলে কিন্তু কখনোই আপনার বাইক থেকে সঠিক মাইলেজ পাবেন না। এই জন্য আপনাকে কি করতে হবে, ইকোনমি মোডে গাড়ি চালাতে হবে। সেটা হলো কোনটা, আপনার গাড়ির গতি সর্বোচ্চ ষাট বা পঁয়ষট্টির ভিতরে রাখবেন এবং সর্বনিম্ন তিরিশের ভিতরে যাতে থাকে বা পঁচিশের ভিতরে যাতে থাকে। সোজা কথা, পঁচিশ বা তিরিশ থেকে শুরু করে পঞ্চান্ন বা ষাট পর্যন্ত হচ্ছে প্রত্যেকটা গাড়ির ইকোনমি মোডের মাইলেজ। এখন এই যে আপনি ধরেন ধরেন কথার কথা আপনি চল্লিশ স্পিডে চালাচ্ছেন, কিন্তু চল্লিশ স্পিডে চালালেও আপনি ধূপধাপ কিন্তু এক্সিলারেটর দিতে পারবেন না। আপনাকে প্রত্যেকটা গিয়ারের সাথে সামঞ্জস্য করে ধীরে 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 এক্সিলারেটর মোড়াতে হবে, যেখানে হঠাৎ করে ইঞ্জিনের আরপিএম যাতে না বেড়ে যায়। তো এইভাবে যদি আপনি একটু কয়েকদিন অভ্যাস করেন, আশা করি আপনার রাইডিংয়ের যে অভ্যাসটা সেটা ইকোনমি মোডের ভিতরে চলে আসবে, একটা ব্যালেন্স মোডে চলে আসবে এবং আপনি আপনার গাড়ি থেকে সর্বোচ্চ মাইলেজটা আপনি পাবেন। তাহলে আমরা মোটামুটি ভালো ফুয়েলের বিষয়ে আলোচনা করলাম এবং আমাদের ইকোনমি মোডে কিভাবে বাইক রাইড করবেন সেই বিষয়েও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবার আমরা আসি ভালো মাইলেজের জন্য আরেকটা জিনিস আপনাদেরকে অবশ্যই চেক করতে হবে, সেটা হচ্ছে আপনাদের গাড়িটা ডাবল স্ট্যান্ডে রেখে অবশ্যই দুটো চাক্কাকে ঘোরাতে হবে। তো আমি যদি দেখেন আমার এই সামনের চাক্কাটাকে একটু ঘুরাই, হ্যাঁ আমি যদি আমার এই সামনের চাক্কাটাকে ঘুরাই, দেখেন সামনের চাক্কাটা কিন্তু ঘুরতেছে। তো এই যে ফ্রিভাবে ঘোরা, আপনাদের সামনে এবং পিছনে, পিছনেরটা যদিও চেইন থাকে অতটা ফ্রি ঘোরে না, কিন্তু তারপরও মোটামুটি যাতে ফ্রি ঘোরে, মানে দুটো চাক্কা কোনো কারণে যদি ব্রেক প্যাডের সাথে এরকম আটকে থাকে, জ্যাম হয়ে থাকে, তাহলে কখনোই কিন্তু আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজটা পাবেনই না। এই জন্য আপনাকে এটা নিশ্চিত করতে হবে আপনার গাড়ির দুটো চাকা ফ্রি আছে কিনা এবং ফ্রিভাবে ঘুরতেছে কিনা। কারণ এই চাকা জ্যাম থাকলে সম্পূর্ণ জ্যামের যে প্রেশারটা, এটা কিন্তু সম্পূর্ণ ক্লাচ প্লেট হয়ে আপনার ইঞ্জিনের উপরে এসে পড়ে। তো এই জন্য আপনারা কিন্তু মাইলেজটা কম পাচ্ছেন বা কম পাবেন। তো সুতরাং চাকা ফ্রি আছে কিনা এই জিনিসটাও আপনাকে আগে চেক করতে হবে। চতুর্থ নম্বর বিষয় যেটা হচ্ছে ভালো মাইলেজের জন্য আপনাদের গাড়ির প্রত্যেকের সিটের নিচে বা পাশে হোক যেখানে হোক, গাড়ির এইটা তো হচ্ছে এক্সস্ট, এখান দিয়ে সে ধোঁয়া ছাড়ে, তাহলে তার ধোঁয়া গ্রহণ করে কোন জায়গা দিয়ে? এখান দিয়ে ভিতর দিয়ে একটা ফুটা থাকে, যে ফুটার ভিতর দিয়ে একটা এয়ার ফিল্টার দেওয়া থাকে, যেখানে বাইরের যে ধুলাবালিগুলো রয়েছে বাতাস থেকে, যেখান দিয়ে সে নিঃশ্বাসটা নেয় সেই জায়গার সেই বাতাসটা নেওয়ার পথে একটা ফিল্টার দেওয়া থাকে। যদি কোনো কারণে আপনার বাইকের সেই ফিল্টার আপনি ক্লিন না করেন বা চেঞ্জ না করেন এবং এই সেই ফিল্টারের ভিতর দিয়ে যতটুকু তার নিঃশ্বাস ঢোকার কথা ততটুকু যদি সে নিঃশ্বাস নিতে না পারে, তাহলে আপনার গাড়ি অনেকটা ভার চলবে এবং আপনার গাড়ি দেখবেন থেমে থেমে বন্ধ হয়ে যাবে, মানে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যাবে, ধাক্কাবে, বিভিন্ন প্রবলেম করবে। তো এই জন্য আপনার গাড়ির এয়ার ফিল্টারটা ক্লিন আছে কিনা সেটা অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। এয়ার ফিল্টারটা যদি মানে ক্লিন করার উপযুক্ত না থাকে তাহলে চেঞ্জ করে নেবেন, আর যদি ওয়াশ করার উপযুক্ত থাকে তাহলে অবশ্যই এয়ার ওয়াশ, ড্রাই ওয়াশ করবেন, মানে হাওয়ার মেশিন দিয়ে হাওয়া দিয়ে এয়ার ফিল্টারটাকে ক্লিন করে নেবেন। আশা করি মোটামুটি এই যে যেই কয়টা জিনিস বললাম এই কয়টা জিনিস আপনি ফলো আপ করতে পারেন, মানে আউটসাইডের বিষয় হিসেবে। এছাড়াও ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনাকে আরও যে দুইটা জিনিস, মানে মেজর যে দুইটা জিনিস দেখতে হবে সেটা হচ্ছে যারা কার্বোরেটর সিস্টেম গাড়ি ব্যবহার করেন তাদের কার্বোরেটর কার্বোরেটরের টিউনিং ঠিক আছে কিনা, মানে আপনার তেল এবং বাতাসের যে মিশ্রণ, এই মিশ্রণটার ভ্যালুটা কতটুকু এটা আপনাকে জানতে হবে। যারা ফুয়েল ইনজেক্টর সিস্টেম গাড়ি ব্যবহার করেন তাদের ক্ষেত্রে এটা করার কোনো প্রয়োজন নাই, কারণ এটা অটোমেটিক্যালি ইসিইউ থেকে নিয়ন্ত্রিত হয়। যারা এফআই গাড়ি ব্যবহার করেন তারা শুধুমাত্র ফুয়েল ইনজেক্টর যেটা রয়েছে, এখানে ইনজেক্টর থাকে, ইনজেক্টর এবং হচ্ছে আপনাদের ফুয়েল যে ট্যাঙ্ক রয়েছে ফুয়েল ট্যাঙ্কের ভিতরে একটা ফুয়েল পাম্পের ফিল্টার থাকে। তো ফুয়েল পাম্পের ফিল্টার এবং ফুয়েল ইনজেক্টর এই দুইটা আর থ্রটল বডি, এই তিনটা জিনিস ক্লিন করে নিলে হবে। আর যারা হচ্ছে কার্বোরেটর সিস্টেম গাড়ি ব্যবহার করেন তারা অবশ্যই তাদের কার্বোরেটরকে ওয়াশ করে কার্বোরেটরের ফুয়েল এবং এয়ারের যে মিশ্রণ, সেই মিশ্রণের যে রেশিওটা রেশিওটা ঠিক আছে কিনা এইটা আপনাদেরকে অবশ্যই রিঅ্যাডজাস্ট করে নিতে হবে। আসলে কোম্পানি যখন একটা কার্বোরেটর ফিটিং করে দেয়, এর পরবর্তীতে আসলে যখন আমরা বাঙালি মেকাররা হাত দিই একবার ওইটার ভিতরে, ওইটা কখনোই কিন্তু আর আগের মতো সঠিক লেভেলে আসে না। তারপরেও আপনারা অনলাইনে যদি সার্চ করেন কিছু টিউটোরিয়াল ভিডিও পাবেন, ভালো ভালো টিউটোরিয়াল ভিডিও রয়েছে যেগুলো দেখে আপনারা নিশ্চিন্তে আপনাদের এই কার্বোরেটরের টিউনিংটা করে নিতে পারেন।
এছাড়াও ইঞ্জিনের ভিতরে আর দুটো কাজ রয়েছে, যেটা হচ্ছে আপনাদের যে স্পার্ক প্লাগ রয়েছে, স্পার্ক প্লাগ, এই স্পার্ক প্লাগের গ্যাপ যদি বড় হয়ে যায়, মানে স্পার্ক প্লাগের মাথায় তো এরকম একটা আংটার মতো থাকে, মানে এখান দিয়ে স্পার্ক হয় এবং সামনে দিয়ে একটা আংটা থাকে, এই যে আংটাটা, আংটাটা থেকে স্পার্কের মাথার যে দূরত্বটা, এই দূরত্বটা যদি বেশি হয়ে যায় তাহলেও কিন্তু আপনার মাইলেজ ড্রপ করবে। আবার এই দূরত্বটা যদি কম হয়ে যায় তাহলেও মাইলেজ ড্রপ করবে। এখন এই দূরত্বটা কেন কম হয় স্পার্ক প্লাগের? কোম্পানি বলে প্রতি দশ থেকে বারো হাজার কিলোমিটার পর পর স্পার্ক প্লাগ চেঞ্জ করার জন্য। আসলে কোম্পানিতে দুই টাকা ধান্দা করার জন্যই ব্যবসা ব্যবসা দিছে। তো মেইনলি কই আট দশ হাজার কিলো চলার পর পর স্পার্ক প্লাগের মাথাটা তো থাকে একেবারে ফায়ারিং চেম্বারের ভিতরে, তো ওখানে এত পরিমাণ হিট উৎপন্ন হয় ওভার হিটের কারণে ওই স্পার্ক প্লাগের মাথার যেই রড বা টিন বা লোহা যেটাই বলেন, এই এই লোহাটা আস্তে আস্তে হয় নিচের দিকে মানে নেমে যায় অথবা উপরের দিকে গলে উপরের দিকে বেড়ে যায়। তো আপনার প্লাগের গ্যাপ বেড়েও যাইতে পারে, কমেও যাইতে পারে, যেটাই হোক না কেন আপনি অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপটা সঠিক আছে কিনা এটা দেখে নেবেন। আর এটা যদি অ্যাডজাস্ট আপনি না করতে পারেন তাহলে নতুন স্পার্ক প্লাগ কিনে নেবেন, ঝামেলা শেষ, ঠিক আছে। আর এছাড়া আপনার গাড়ির টাইমিং, আপনার হচ্ছে টাইমিংয়ের যে অ্যাডজাস্টমেন্ট রয়েছে, মানে এয়ার ইনলেট এবং এয়ার এক্সস্টের যেই টাইমিং অ্যাডজাস্ট রয়েছে ভালভের, এই টাইমিং অ্যাডজাস্টটা ঠিক আছে কিনা, মানে ভালভ ক্লিয়ারেন্সটা ঠিক আছে কিনা, এই জিনিসটা আপনার অভিজ্ঞ একজন টেকনিশিয়ান দিয়ে মিলাইয়ে নেবেন। আর আরেকটা বিষয় যেটা না বললে নয়, আপনার গাড়ি থেকে ভালো মাইলেজের জন্য এত কিছু করলেন, আরেকটা জিনিস অবশ্যই করতে হবে আপনাকে, সেটা হচ্ছে আপনার যে ড্রাইভ চেইন রয়েছে, ড্রাইভ চেইনের একটা স্লাকনেস থাকে, ঠিক আছে। এই যে স্লাকনেস দেখেন, এই যে স্লাকনেস, তো আমার গাড়ির চেইন কিন্তু অলরেডি এখন লুজ হয়ে গেছে। আমি ইচ্ছে করেই আসলে এই চেইনটা টাইট দিতেছি না, কারণ চেইন যদি আমি টাইট দিই বা সঠিক লেভেলে এখন করি, আমার চেইন অলরেডি গাড়ি পঁচিশ হাজার চলেছে, তো আমার এই চেইনের টেম্পার শেষ। এখন আমি ওভার টাইট দিলে হবে কি, এই আপনার কট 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 সাউন্ড করে। দ্বিতীয়ত নাম্বার হলো যে কোনো মুহূর্তে আমার এই চেইনটা ছিঁড়ে যাইতে পারে, তো যার জন্য আমি আসলে এটাকে একটু লুজই রাখছি। কিন্তু আপনারা আপনাদের চেইন চেইনের যদি লং মানে চেইন যদি বেশি পুরাতন না হয় তাহলে চেইনটাকে সঠিকভাবে আপনারা টাইট করে নেবেন। চেইন অতিরিক্ত লুজ থাকলেও মাইলেজ ড্রপ করবে, অতিরিক্ত টাইট থাকলেও মাইলেজ ড্রপ করবে। সুতরাং চেইনের যে এলিমেন্টটা, চেইনের যে স্ল্যাকনেসটা, এই স্ল্যাকনেসটা ঠিক আছে কিনা এইটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো মোটামুটি আমি যেই কয়টা বিষয় আপনাদেরকে বললাম, এক নাম্বার হচ্ছে ভালো ফুয়েল, দ্বিতীয়ত নাম্বার হচ্ছে আপনি ইকো মোডে রাইড করতেছেন কিনা, মানে এই ধূপধাপ এক্সিলারেটর মোড়ানো এগুলো বাদ দিতে হবে। ধীরে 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 প্রত্যেকটা গিয়ারের সাথে সাথে আপনাকে এক্সিলারেটর ম্যাচ করে স্পিড আপ করতে হবে। তাহলে এই দুইটা বিষয়। তৃতীয়ত নাম্বার বিষয় হলো আপনার ড্রাইভের যে চেইন রয়েছে, ড্রাইভের চেইনের স্ল্যাকনেসটা ঠিক আছে কিনা এইটা। চতুর্থ নাম্বার বিষয় হচ্ছে আপনার গাড়ির যে পিছনের এবং সামনের যে দুটো চাকা রয়েছে, এই দুটো চাকা ফ্রি আছে কিনা। পঞ্চম নাম্বার বিষয় হচ্ছে আপনার স্পার্ক প্লাগ ঠিক আছে কিনা। ষষ্ঠ নম্বর বিষয় হচ্ছে আপনার কার্বোরেটর গাড়ি হলে কার্বোরেটরের এয়ার এবং ফুয়েল মানে বাতাস আর তেলের মিশ্রণটা সঠিক আছে কিনা। ছয় নম্বর বিষয় হচ্ছে আপনার যদি এফআই গাড়ি ব্যবহার করেন তাহলে আপনার ফুয়েল ইঞ্জেক্টর এবং হচ্ছে ফুয়েল পাম্প এই দুটো থেকে সঠিক প্রেশার দিচ্ছে কিনা। তো এই সম্পূর্ণ বিষয়গুলো যদি আপনি ফলো আপে রাখেন তাহলে আপনার গাড়ি থেকে আপনি কিন্তু সর্বোচ্চ মাইলেজটা পাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। এবং আমার এই গাড়িতে অবিশ্বাস্যভাবে আমি বাহান্ন কিলোমিটার মাইলেজ পাচ্ছি, যেটা অনেকেই বিশ্বাস করতে চায় না, আসলে বিশ্বাস করারও কথা না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বাহান্ন কিলোমিটার মাইলেজ পাচ্ছি এবং আমি দায়িত্ব সহকারে বলতেছি এবং আমি মানে পুরোপুরি প্রুফ সহকারে বলতেছি, কারণ আমি কখনো এইসব বিষয় নিয়ে আমি কারো কারোর সাথে মিথ্যা কথা বলি না। আমি কিন্তু ইয়ামাহার কোনো দালাল না, আমি মানে ইয়ামাহা কিনছি এটা সত্য, কিন্তু ইয়ামাহার কোয়ালিটি কিন্তু ভালো না, আগের মতো সেই কোয়ালিটি নাই। নর্মালি বাজারে এখন টিভিএস, হিরো, তারপরে আপনার ওই যা যা কোম্পানি আছে ইন্ডিয়ান যা যা কোম্পানি আছে এই ওগুলোও যেই কোয়ালিটি, এই আপনার সুজুকি তারপরে ইয়ামাহা এগুলো সেম কোয়ালিটি। সুতরাং এখন সবই ইন্ডিয়ান গাড়ি, কোয়ালিটি ভালো না, কিন্তু কোয়ালিটি না ভালো হোক আর খারাপ হোক কিনে তো ফেলছি, করার তো কিছু নাই। এখন মানে জীবন বাঁচানোর জন্য হইলেও ব্যবহার করতে হবে, কিছু করার নেই। এখন যেহেতু আমার এটা আছে সেহেতু আমি কিভাবে এটা থেকে ভালো মাইলেজ পাবো এটাই হচ্ছে আমার একমাত্র বিষয় বা চিন্তার বিষয়। তো এই চিন্তা যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই আমি যেই কয়টা বিষয় বলেছি সব কয়টা বিষয় একটু ফলো আপে রাখার চেষ্টা করবেন। আশা করি আপনি আপনার গাড়ি থেকে ভালো একটা মাইলেজ পাবেন। আর ভিডিওটা নিয়ে যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।